চট্টগ্রামে ভিড়েছে পাকিস্তানি জাহাজ, পাকিস্তানি পণ্যবাহী জাহাজ। এতে কিন্তু উদ্বিগ্ন ভারত। ভারতের ভয় হচ্ছে আগের বিএনপির সময় মতো যদি যে অস্ত্র এসেছিল উলফার জন্য, এবারও যদি পাকিস্তান থেকে সেরকম কিছু আসে, কারণ আমাদের যে অস্ত্রগুলো বাংলাদেশে আসছে এগুলো কিন্তু অন্য কেউ খোলার কোনো অনুমতি পায়নি, বা কি আসছে কেউ জানে না, অন্য কি পণ্য আসছে, অস্ত্র আসছে না অন্য কিছু আসছে, কিন্তু ভারত ধরে নিয়েছে এগুলো অস্ত্র হবে। এরকম যদি ধরে নেয়, এরকম যদি সত্যি হয়ে যায়, তাহলে ভারত কিন্তু সেভেন সিস্টার হারাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। ভারত সেভেন সিস্টার হারাবে, এটা মোটামুটি বলা যায়। এখন আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা বলবে যে আপনি তো ভাই রাজনীতিবিদ না, আপনি কেন এগুলো নিয়ে রাজনীতি নিয়ে কথা বলছেন? আমি এই বিষয়ে আসছি। আমার কাজ হচ্ছে ভিসা সংক্রান্ত বা Traveling সংক্রান্ত, কিন্তু এখন তো সব বন্ধ হয়ে আছে। কেন বন্ধ হয়ে আছে? বন্ধ হয়ে আছে কিন্তু ঠিক রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণেই এগুলো বন্ধ, অন্যথায় কিন্তু বন্ধ হওয়ার প্রশ্নই আসে না। এখন যেহেতু বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে যে কারণে বন্ধ হয়েছে সে বিষয়গুলি নিয়ে আমার কথা বলা। এখন যদি এমনটা হয় যে আবার হচ্ছে যে এই ট্রাম্প ক্ষমতায় এসে কিন্তু হিন্দু এক মহিলাকে উনি নিয়োগ দিয়েছেন তার গোয়েন্দা প্রধান করে। এতে কিন্তু উনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং উনি ইসকনের সদস্য এই নিয়োগ দিয়েছে ওখানে। আবার কয়েকদিন আগে ট্রাম্প একটা বাংলাদেশ নিয়ে একটা টুইট করেছে। সবকিছু মিলিয়ে কিন্তু একটা হযবরল অবস্থা সামনে আসছে, সেটা আমরা মোটামুটি ধরে নিচ্ছি। আমরা চাচ্ছিলাম যে আমাদের দেশটা স্থিতিশীল অবস্থায় যাক, যেটা আগে হয়েছে সেটা হয়েছে, এখন যেন স্বাভাবিক হয়, খাদ্যদ্রব্য পণ্য সামগ্রী যেন আমাদের স্বাভাবিক হয়, আমরা কিন্তু সে চিন্তা করছি। কিন্তু এখানে সেরকম কিছু হচ্ছে কিনা সেটা নিয়ে কথা বলা। তাছাড়া আবার বিএনপির যে সদস্য আছে আমির খসরু মাহমুদ, তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন, অমিত শাহর সঙ্গে দেখা করে এসেছে, এরকম ছবিও আছে, স্টিল ছবিও আছে, ভিডিও না স্টিল ছবিও আছে, সেগুলো আছে, আমার কাছেও আছে। এ দেখা করে এসেছিল। উনি নাকি বলেছে যে মানে এখনকার যারা উপদেষ্টা আছে তাদের সেফলি এক্সিট দেওয়া যায় কিভাবে, জানি না, এটা অনেকেই বলছে, অনেক ইউটিউবাররা বলছে, আমি এগুলো জানি না, তবে গিয়েছে এটা সত্য। এটা যেহেতু ছবি পেয়েছি, ছবি এডিট করার সুযোগ নাই, এগুলো রিয়েল ঘটনা। এখন সবকিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা তৈরি হচ্ছে। আরো বিষয় হচ্ছে যে ভারত যেহেতু শেখ হাসিনার খুব কাছের মানুষ, মোদি হচ্ছে ট্রাম্পের খুব কাছের মানুষ, আবার ট্রাম্পের কাছের মানুষ হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সব মিলিয়ে কিন্তু একটা কি হচ্ছে, বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছে, ওনার কাছের মানুষ ছিল বাইডেন ছিল, Not continue. যেহেতু উনি ওনার দল ডেমোক্রেটরা যেতে পারেনি, রিপাবলিকানরা গিয়েছে, কাজে ওনারা এখন অতীত হয়েছে। তাদের যে আগের সম্পর্ক সেটা এখন বলা যায় না, এটা রাজনৈতিক বিষয় চলে আসছে। আমি বললাম তো যে আমাদের ভিসাটা বন্ধ হয়েছে, সবকিছু বন্ধ হয়েছে রাজনৈতিক কারণে। আমি অন্যান্য অনেক দেশের ভিসা পাচ্ছি না, থাইল্যান্ডের ভিসা 1.5 মাস নিচ্ছে এবং খুব কম দিচ্ছে, নতুনরা কিন্তু পাচ্ছেই না, ধরতে গেলে খুব কম, মানে বিভিন্নভাবে তারা বয়কট করছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া বলি সবই আগের চেয়ে হার্ড হয়েছে। অন্যান্য দেশে যেমন এই নেপাল যাবেন বা অন্যান্য জায়গায় যাবেন, সেগুলো এয়ারপোর্টে কিন্তু খুব কড়াকড়ি করেছে, মালদ্বীপ যাবেন কড়াকড়ি করেছে, সবকিছু মিলে একটা হযবরল অবস্থায় আছে। আমাদের ট্যুরিস্ট বিজনেস খুব বাজে অবস্থায় আছে। যারা বলেন যে আমি দালালি করি, আমি দালালি করি, 100% দালাল আমি। দালাল ছাড়া তো ব্যবসা হয় না, কে দালালি করে না? প্রত্যেকটা লোকই দালালি করে। যদি বিজনেসটাকে যদি দালাল মনে করেন তাহলে প্রত্যেকটা লোকই দালালি করে। আর যারা চাকরিজীবী, তারা যদি চাকরিদেরকে খুব সম্মানী পেশায় দেন, তারা হচ্ছে বড় করাপ্টেড পারসন, তাদের ওখানে করাপশন খুব বেশি হয়। সরকারি বলেন বেসরকারি বলেন সব জায়গায়, সে বিষয়ে যাব না। আমার আজকে যেহেতু সাবজেক্ট হচ্ছে যে এই মুহূর্তে আমাদের সামনে কি আসছে, ছোট্ট করে বলার চেষ্টা করব। আমাদের এক হচ্ছে ভারত যে ভয় পাচ্ছে পাকিস্তান থেকে যে জিনিসগুলো আসছে, বা আবার গোয়েন্দা প্রধান ট্রাম্প গোয়েন্দা প্রদান করেছে ভারতীয় একজন, মানে ভারতীয় বংশোদ্ভূত, উনি মহিলা, ইসকনের সদস্য। এই সব কিছু মিলিয়েই কথা বলা। যদি পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে আসে তাহলে ভারত কিন্তু বসে থাকবে না, ভারত তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। ভারতের অনেক টেলিভিশন চ্যানেল কিন্তু বলছে আমাদের পার্বত্য চট্টগ্রামে একটা অরাজকতা তৈরি করবে, বা চট্টগ্রাম সহ পার্বত্য চট্টগ্রাম, যেহেতু এটা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। যদিও এটা একসময় কিরাত ভূমি নামে ছিল, ত্রিপুরা, এই পার্বত্য চট্টগ্রাম এবং এই কি বলে বার্মার যে আরাকান, এগুলো সব মিলে একটা কিরাত ভূমি নামে ছিল, এটা আগে ব্রিটিশের সময় ছিল, সেটা ডিফারেন্ট ইস্যু। এখন যদি এরকম অস্ত্র আসে, যেহেতু কি আসছে কেউ জানে না, এবং ৭১ সালের পর এরকম কোনো সরাসরি জাহাজ ছিল না, আগে জাহাজগুলো পণ্য আসা যাওয়াগুলো ঘুরে আসতো, সিঙ্গাপুর বা মালয়েশিয়া বা অন্য সমুদ্র বন্দরগুলোতে ঘুরে আসতো। ওখানে সমুদ্র বন্দর হয়ে যখন যায় নিশ্চয়ই মানে ইলিগেল কিছু হলে ওখানে ধরা পড়তো। এখন কোনো কিছু নাই, সোজা চলে এসেছে চট্টগ্রামে। কি হয়েছে কি আছে কেউ কিচ্ছু জানে না। বলে পণ্য আদান প্রদান, পণ্য আদান প্রদান কি এসেছে আমরা জানি, আপনি জানেন, কেউ কিচ্ছু জানে না। যদি আপনি এটাকে ওই যে এক গ্লাসে অর্ধেক পানি আছে অর্ধেক খালি আছে, আপনি যদি পজিটিভ নেন যে হ্যাঁ পণ্য আসতেই পারে, অনেক পণ্য আছে, পজিটিভ। আর যদি বলেন নেগেটিভ হিসাবে নেন, সেখানে কিন্তু বলবেন যে না এটা অস্ত্র আসছে, এটা বলতেই পারে, যে কেউ বলতে পারে। আর ভারত যেহেতু ওদিক দিয়ে পাকিস্তানের প্রেশার, এদিক দিয়ে বাংলাদেশ যেহেতু অ্যান্টি ভারত হিসেবে গিয়েছে, অ্যান্টি ভারত কেন বলছি আপনারা ভালো করেই জানেন, এখানে বিরোধিতা করার কিচ্ছু নাই। কারণ হচ্ছে এখানকার যারা সমন্বয়করা এসেছে তারা বলে, তাদের স্লোগানই ছিল ঢাকা না দিল্লি।
বুঝেন? আর এখানে আর কিছু বলার নাই। আর সবকিছু মিলিয়ে কিন্তু একটা বিপরীতমুখী সরকার আছে ভারতের সাথে। এখন ভারত যদি তাদের মানে দেশ সেভ করার জন্য ট্রাম্পের সহযোগিতা নিয়ে বাংলাদেশে শেখ হাসিনাকে এখানে দিতে চায় বা এখানে শেখ হাসিনা সরকার আবার প্রতিষ্ঠিত করতে চায়, তখন আমাদের দেশের অবস্থা কি হবে? খুবই বাজে অবস্থা হবে, খুবই একটা হযবরল অবস্থা তৈরি হবে। কারণ আমাদের এখানে যে আগস্টের পর মানে জুলাই থেকে যে অত্যাচার চলছিল, যে মানে আন্দোলন চলছিল, আমরা সাধারণ মানুষ কিন্তু ফেড আপ হয়েছি, খুবই ফেড আপ। কারণ আমরা চলতে পারছি না, আমাদের খেতে পারছি না। যারা সমন্বয়ক আছে ওদের তো অ্যাকাউন্টে টাকার অভাব নাই, যারা এটার সাথে যুক্ত আছে, এই সরকারের সঙ্গে যুক্ত আছে। আমি তো বলেছিলাম যে আমার একটা পোস্ট দিয়েছিলাম, নচিকেতার একটা কথা ছিল, আমার সোনা চাঁদের কণা আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয় তোকে মানে মন্ত্রী বানাবো। ওইটা হিসেবে হচ্ছে মন্ত্রী না, ওইটা উপদেষ্টা বানাবো। উপদেষ্টা বানাবো, উপদেষ্টা যদি একবার উপদেষ্টা হওয়া যায় তাহলে আমরা তিন পুরুষ বসে বসে খেতে পারবো। যদি লোকজনে গালাগালি করে করুক, সমস্যা কি? ওই এটা নচিকেতার কথা। মরা মানুষের যদি চুল ছিঁড়েন, মরা মানুষ কি কোনো টের পাবে? এখন যারা ক্ষমতায় আছে এই টাইপের রাজনীতিজীবী সবই একই টাইপের। এখন এই হচ্ছে অবস্থা। যেহেতু এই সরকার আছে, করাপশন কি করে না সবাই, আওয়ামী লীগ করেছে, এরাও করছে, বিএনপি সময় তো দেখেছি সেটাও করেছে। আমাদের রক্তে ঢুকে আছে করাপশন, কাজে করাপশন থেকে তো আমরা বের হতে পারবো না। কিন্তু এখন আমরা যেটা চাচ্ছিলাম যে স্বাভাবিক অবস্থা হোক, এই সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা দীর্ঘ 3 বছর 4 বছর থাকতে চাচ্ছিল, নট চাচ্ছে। এখন যতই ট্রাই করুক সেটা হবে না, কারণ সবকিছু দেখে বোঝা যাচ্ছে। এখন যারা বলছে আমেরিকা কি ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে, তাদেরকে বলছি আমেরিকার কল্যাণে কিন্তু আপনারা এই ইউনূসকে ক্ষমতা নিয়ে আসতে পেরেছেন। আর ইউনূসের সঙ্গে ট্রাম্পের যে মানুষগুলো গভীর সম্পর্ক, 2016 সালের কি নির্বাচনের কথা মনে আছে আপনাদের? উনি কিন্তু হিলারির ক্লিন্টন, হ্যাঁ হিলারির তো সম্ভবত হিলারি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তার পক্ষে কিন্তু প্রচারণা চালিয়েছিলেন আমাদের ইউনূস সাহেব। আমাদের ইউনূস সাহেব কিন্তু তার পক্ষে প্রচারণা চালিয়েছিলেন, কাজে সেটা কিন্তু অলরেডি সে জানে, কাজে সে এটা নিয়ে অবগত। আবার কেউ কেউ বলছে যে না এগুলা বিষয় না, ইন্টারন্যাশনাল রাজনীতি, এটা ওদের ইন্টারন্যাশনাল পলিসি চেঞ্জ হয় না। কিন্তু ট্রাম্প হচ্ছে মাথা মোটা মানুষ, সে 1-2 ব্যাপার চেঞ্জ হওয়া। সে যদি এটা নিয়ে বক্তব্য দিয়েছে, বক্তব্য যে দিয়েছে মানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেই সংখ্যালঘুর একজন সে নিয়োগ দিয়েছে গোয়েন্দা প্রধান হিসেবে, আমেরিকার গোয়েন্দা প্রধান। বুঝেন তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আপনারা যারা দিবা স্বপ্ন দেখছিলেন যে এটা আগামী 6 বছর পর্যন্ত আমরা টিকে থাকবো, সেটা আমার মনে হচ্ছে সম্ভব না, বাকিটা সময় বলে দিবে। আমার মনে হচ্ছে সম্ভব না। আর ভারত যেহেতু তাদের, আর আমাদের পার্বত্য চট্টগ্রামে ইসকনের সদস্যদের উপর যেভাবে একটা ই করেছে, আমি বলবো এটা ভারতের চাল হোক বা এই আওয়ামী লীগের চাল হোক বা শেখ হাসিনার চাল হোক বা ট্রাম্পের চাল হোক, যে চালই হোক, সে চালের ফাঁদে পা দিয়েছে ইউনূস সরকার। সেনাবাহিনী দিয়ে হোক বা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে হোক, যেভাবে হোক, কারণ পিটিয়েছে সেটা তো অনেকেই ছবি দেখেছে, এটা তো লুকোচুরির কিছু না, এখন তো ডিজিটাল যুগ। আওয়ামী লীগ যেমন ব্যাপকভাবে এই জুলাই আগস্টের ছাত্রদের উপর মানে পানিশমেন্ট দিয়েছিল, যেটাকে বলে পানিশমেন্ট, এখন কিন্তু তাই করেছে। কাজে এটা লুকোচুরির কিচ্ছু নাই। মিডিয়া বন্ধ তো কি হয়েছে, মানুষের মোবাইল আছে, সবকিছু আছে, এটিতে কিন্তু বহির্বিশ্বে সেটা প্রচার হয়েছে। যেহেতু বহির্বিশ্বে এগুলো প্রচার হয়েছে, সেহেতু এগুলো তো লুকিয়ে রাখার কোনো সুযোগই নাই। ইসকনকে মানে কি, বেমরুচাকে যেহেতু ঢিল দেওয়া বলে, ইসকনকে ঢিল দেওয়া মানে সেটা বড় একটা ভুল করা, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে যে ট্রাম্পের রাজনীতি কিন্তু মাথা মোটা, সেটা সবাই জানে। ট্রাম্প কি কাটা দিয়ে কাটা তুলছে কিনা, কাটা দিয়ে কাটা তুলছে কিনা সেটা একটা বিষয়। যেহেতু ইসকনের এক সদস্যকে সে গোয়েন্দা প্রধান নিয়োগ দিয়েছে, তার নিশ্চয়ই ভারতের সাথে সেরকম সম্পর্ক তাদের থাকবে, আছে। এখন যদি ভারত মনে করে যে তাদের নিরাপত্তা ঘাটতি হচ্ছে, তখন কি করবে? তখন নিশ্চয়ই তারা ছেড়ে কথা বলবে না বা সর্বশক্তি প্রয়োগ করবে এই সব অঞ্চলে। এই যে তাদের যে সেভেন সিস্টার আছে ওই কেন্দ্রিক। ভারতের একটা চ্যানেল যেহেতু বলেছে আমাদের পার্বত্য চট্টগ্রাম আলাদা করবে, এটা অতিরঞ্জিত, এটা এভাবে কোনোভাবেই ওপেনলি বলা যায় না। এটা মানে যুদ্ধ কাদের সাথে হবে কিভাবে সেটা ডিফারেন্ট ইস্যু। একজন একটা সার্বভৌমত্ব একটা দেশকে আলাদা করে দিবে সেটা হয় না। যেমনটা আমাদের কিছু রাস্তার পোলাপান, সমন্বয়ক নামক যে মানে বাটপারগুলো আছে, রাস্তার পোলাপানগুলো যেমনটা বলেছিল যে আমরা চিকেন নেক ধরে ভারতকে সাইজ করে দেবো, আলাদা করে দেবো। যদিও তাদের কথা এখন কমেছে, তাদের কথাগুলো ঘুরে যাচ্ছে। সমন্বয়ক নাহিদ মানে একজন স্টুডেন্ট, সে দেশ পরিচালনায় নেমেছে, সে যেটা বলেছে সম্প্রতি যে কথা বলছে উগ্র কথা কমিয়ে যে আমাদের সংখ্যালঘু আমাদের, সেটা আমরা বুঝবো, ভারতের কথা নাক গলানোর দরকার নেই, মানে ভদ্রভাবে কথা বলেছে, মানে রাজনীতিজীবীর মতো কথা বলেছে। এর আগে কিন্তু এভাবে কথা বলেনি, শুরু থেকে এভাবে কথা বললে কিন্তু এত অস্থিরতা তৈরি হতো না, অস্থিরতা কোনোভাবেই তৈরি হতো না। তাদের কার মুখে, প্রত্যেকের মুখে কিন্তু ইউনূস সাহেবের মুখের কথা চেঞ্জ, উপদেষ্টা অন্যান্যদের কথার মুখের কথা চেঞ্জ, এটা ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পর থেকে কিন্তু এরকমটা হয়েছে। ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পর থেকে। আবার আমাদের বিএনপির যে সদস্য আছে আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি কিন্তু ইন্ডিয়াতে গিয়েছে, এটা লুকোচুরির কিছু লুকিয়ে রাখার কোনো সুযোগই নাই। উনি গিয়েছে, এটা সত্য, কোটি কোটি পার্সেন্ট সত্য। ওনারা গিয়ে তাদের সাথে কি আতাত করতে যাচ্ছে কিনা, তবে সেটা ওখান থেকে যে আপডেট পেয়েছি সেটা তারা তাদের শর্ত মানেনি।
তাদের শর্ত মানেনি, তারা কি করতে চাচ্ছে সেটা সময় বলে দেবো, আমরা এত কিছু জানি না। যতটুকু আপডেট পেয়েছি, যতটুকু শুনেছি, বিভিন্ন ইয়ে থেকে নিয়েছি, সে অনুযায়ী মনে হলো যে এরকম কিছু একটা হতে যাচ্ছে। এরকম কিছু একটা হতে গেলে তো প্রবলেম, মানে প্রতিদিন আমরা নতুন নতুন আপডেট পাচ্ছি আর আমরা হযবরল অবস্থায় যাচ্ছি। যদি ভারত এখানে হস্তক্ষেপ করে তাহলে কিন্তু আমরা যারা বাংলাদেশি আছি আমাদের কিন্তু গৃহযুদ্ধের দিকে চলে যাবো, আমার যেটা মনে হচ্ছে। আমি চাচ্ছি, আর ব্যক্তিগত চাওয়া হচ্ছে সবকিছু স্বাভাবিক হোক। এই সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, খুব দ্রুত একটা নির্বাচন দিয়ে, কে ক্ষমতায় আসুক সেটা পরের বিষয়, দ্রুত একটা নির্বাচন দিয়ে আমাদের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক। নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে কিন্তু অন্যান্য দেশের সাথেও কমিউনিকেশনটা বাড়বে, দায়বদ্ধতা থাকবে। এই যে বিএনপি আসুক, জামাত আসুক, আওয়ামী লীগ তো তারা তো আউট, মানে বিএনপি জামাত আছে, এদের মধ্যে কে আসবে? যে কেউ আসতে পারে, বা বিএনপি প্রধান দল থাকতে পারে ক্ষমতায়, জামাত হয়তো বিরোধী দল হতে পারে, যেই আসুক। আমরা চাচ্ছি নির্বাচনের মাধ্যমে সবকিছু আসুক। এখন যদি মোদি চায় যে অনির্বাচিতভাবে আবারও এটা করবে, যদিও তাদের ভাষ্য মতে শেখ হাসিনা তো পদত্যাগ করেনি, তার মানে উনি তো এখনো প্রধানমন্ত্রী আছেন। যেহেতু অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের এটা পদত্যাগ করে যায়নি, আবার ক্ষমতা প্রয়োগ করে এখানে একটা দেবে। এরকম করতে গেলে কিন্তু একটা অরাজকতা তৈরি হবে, আমি যেটা ফিল করি। আমি চাই যে এমন কিছু না হোক, হোক স্বাভাবিকভাবে সবকিছু হোক। ট্রাম্প মোদিকে সাপোর্ট দেবে, মোদি হাসিনাকে সাপোর্ট দেবে, হাসিনা দেশে চলে আসবে, সেটা যেন একটা প্রক্রিয়ার মধ্যে আসে, যত কিছু হোক। আমরা চাই না যে দেশে আর কোনো অস্থিরতা তৈরি। এই যে এত এত বাচ্চা কাচ্চা মারা গেছে, ছেলে মেয়েরা মারা গেছে, স্টুডেন্টরা মারা গেছে, সাধারণ লোক মারা গেছে, সেটা কিন্তু আমরা কেউ চাই না, এটা আমরা কখনোই চাই না। আমাদের সেনাবাহিনীরাও কিন্তু তেমনটা চায়নি, চাইলে কিন্তু তখন আরো অনেক কিছু হতে পারতো, সেটা চাইনি বলেই মানে দেশে একটা চেঞ্জ হয়েছে। আমরা এখন চাচ্ছি দেশের চেঞ্জ হোক, যাই হোক, যেন আর অরাজকতা না হয়, আর যেন আমাদের দেশে যেন এমন কোনো ঘটনা না ঘটে যেগুলোর কারণে আমরা সাফারার হই। গত 4-5 মাস যাবৎ কিন্তু আমাদের অবস্থা খারাপ, লুকোচুরির কিছু নয়। আমি Traveling বিজনেস শুরু করেছি, দালালি বলেন বা যাই বলেন, বাটপারি করছি না, চুরি করছি না, সমন্বয়কদের মতো এই বন্যার্তদের ত্রাণের টাকা মেরে খাচ্ছি না, বুঝেন? বহু সমন্বয়ক তো বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। সমন্বয়ক যারা আছে ম্যাক্সিমামই তো নিডি ফ্যামিলির, তাদের পরিবারের আর্থিক অবস্থা দেখেন। অনেকেই শুনলাম যে অনেক সমন্বয়কের মানে বাবা বাড়ির অবস্থা চেঞ্জ হয়েছে, বাবা তাদের বাপ যারা আছে গাড়ি কিনে দিয়েছে, অনেকভাবে চলছে, মানে আলাদিনের চেরাগ পেয়েছে। যদি এমনটা হয়েই থাকে, খুব বেশি সময় না, অল্প কিছুদিন আমরা কিন্তু চেঞ্জ দেখতে পারবো। কারণ নির্বাচন দিতে হবে, নির্বাচন দিলে বিএনপি যখন ক্ষমতায় আসবে তখনই কিন্তু আমরা সব বুঝতে পারবো যে আসলে এর আগে কি হয়েছে। যেমন আগের তত্ত্বাবধায়ক সরকারের সময় যে এই তত্ত্বাবধায়ক সরকার যে কাজগুলো করেছে, ভালো কাজ করেছে, আবার মন্দ কাজও করেছে। মন্দ কাজগুলো কিন্তু আওয়ামী লীগ আসার পর কিন্তু আমরা বের করতে পেরেছি, আমরা কিন্তু জানতে পেরেছি। এখনো বিএনপি ক্ষমতায় আসলে আমরা আশা করছি, তবে যদি জামাতও ক্ষমতায় আসে তাও আমরা জানতে পারবো। কারণ হচ্ছে একটা না একটা রেজাল্ট তো আসবেই, একটা না একটা যাই হোক, এখানে যত কিছু হোক, মানে নির্বাচিত সরকার আসলে নিশ্চয়ই আমরা পজিটিভ কিছু পাবো, এমনটাই।